আসসালামু আলাইকুম। ট্যাপ কয়েনে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা এখন ডেইলি বাউন্টিগুলো পূরণ করব। আর যারা যারা এই এয়ারড্রপটা নেননি তারা দ্রুত নিয়ে ফেলেন। হ্যাঁ, যারা যারা জয়েন করেননি দ্রুত জয়েন করে ফেলেন, কালকেই শেষ হয়ে যাবে। এই যে প্রতিদিনের কালেকশনগুলো কালকে শেষ হয়ে যাবে। তো আজকে আমরা কথা না বাড়ায় কার্ডগুলো খুঁজে বের করব। তো প্রথম কার্ডটা আমি খুঁজে বের করতেছি। প্রথম কার্ডটা দেখি কোথায় আছে। আমরা দেখি একটা প্রথম কার্ড মেবি পেয়ে গেছি। হ্যাঁ, তো একটা কার্ড পেয়ে গেছি। এরপর আমরা দ্বিতীয় কার্ডটা খুঁজে বের করব। দ্বিতীয় কার্ডটা এখন এটা হচ্ছে, প্রথমটা ছিল অ্যাপ্লিকেশনের ভেতরে, আমরা দ্বিতীয় কার্ডটা পেয়ে গেছি টার্মসের ভেতরে, এই যে গ্যাস। প্রথম কার্ডটা ছিল কুকয়েন, আর দ্বিতীয় কার্ডটা পেলাম গ্যাস। এবার তৃতীয় যে কার্ডটা বাকি আছে এই কার্ডটা খুঁজে বের করার পালা, দেখি কোথায় আছে। এই যে আমরা পেয়ে গেছি রোড ম্যাপ, টার্মসের ভিতরেই রোড ম্যাপ কার্ডটা, এই তো আমরা পেয়ে গেলাম, তিনটা কার্ডই পেয়ে গেলাম। এখন যারা যারা জয়েন করেননি খুব দ্রুত জয়েন করেন, কালকে হয়তো শেষ হয়ে যাবে। এর এর কাজ হচ্ছে, সবথেকে বড় কাজ হচ্ছে প্রফিট পার আওয়ার, তারপরে কিস, তারপর ফ্রেন্ডস, এইগুলো ওপরে আপনার ইয়ে দিবে। তো ফ্রেন্ডস না হলেও সমস্যা নাই, কিস না হলেও সমস্যা না, আপনি আর্ন করে করে প্রফিট পার আওয়ারটা যদি আপনি বাড়াতে পারেন সেক্ষেত্রে আপনি একটা ভালো অ্যামাউন্ট পাবেন। কিসটাও সহজ, কিন্তু মূল বিষয় হচ্ছে যেটা সব এয়ারড্রপে যেটা উপরে থাকে বুঝতে হবে সেটার গুরুত্ব সবচেয়ে বেশি। তারপরে কিস, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ডস। আর এইগুলো আমি কাউরে পাইতে দেখি নাই। তো ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যে যে এখনও জয়েন করেননি এখনই জয়েন করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।